হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি এখানে একটা ভর্তা রেসিপি নিয়ে এসেছি, যেটা দিয়ে ভাত খেয়ে পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন, একদম চেটে পুটে ভাত খেতে পারবেন। তো এখানে ধনিয়া পাতা এবং ছোটো চিংড়ি মাছের ভর্তা। তো এই প্রস্তুত প্রণালীটা চলুন দেখে আসি। তো আমি এখানে একটি ফ্রাই প্যান নিয়েছি, দিয়ে দিব সরিষার তেল। ভর্তা যে কোনো ভর্তা বানাতে চাইলে সরিষার তেলটাই বেস্ট। এখন আমি দিয়ে দিব কিছু আস্ত কাঁচামরিচ, পেঁয়াজের টুকরো, রসুনের টুকরো দিয়ে এটাকে হালকা করে ভেজে নিব। এভাবে নেড়ে আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না এটা বাদামি কালার আসছে। তো এই তো এটা বাদামি কালার চলে আসছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। তো একই তেলে আমি এখন চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিব। তো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে এসেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। এখন আমি দিয়ে দিব সেই ধনিয়া পাতা, দিয়ে নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে নিব ভালো করে। একটু হালকা করে পানি দিয়ে নেবেন, তাহলে এটা ভালো মতো সিদ্ধ হবে। যদি পানি প্রয়োজন না হয় তাহলে দিতে হবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যতক্ষণ না এটা সিদ্ধ হবে ততক্ষণ এটা সিদ্ধ করে নেব। তো ধনিয়া পাতাটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এই ধনিয়া পাতাটা বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে বাজার থেকে কিনে এই ভর্তাটা বানিয়ে নিতে পারেন। এটা আসলে বাজারে যে সবসময় যে ধনিয়া পাতাটা পাওয়া যায় ওটার মতো না, এটা কিছুটা ভিন্ন দেখতে, এটা ভিন্ন। তো এটা অনেক এলাকায় অনেকভাবেই চেনে, অনেক নামেই চেনে। তো আমি এটাকে চিনি বিলেতি ধনিয়া পাতা। তো কে কী নামে চেনেন ধনিয়া পাতা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা একটু সেদ্ধ হয়ে এসেছে, এখন একটু সরিষার তেল দিয়ে দিব। তেল দিয়ে এটাকে হালকা ভেজে নেব। তো এরকম করে যদি ভর্তার সব উপকরণ আপনারা সরিষা তেলে হালকা ভেজে ভর্তা বানান তাহলে এটা খুবই মজা হবে। এরই মাঝে আমি কয়েকবার এটাকে নেড়ে চেড়ে দিয়েছি এবং পরিমাণ মতো লবণও দিয়ে নিয়েছি। আপনারা লবণ দিয়ে নেবেন, তাতে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এটা ভাজা হয়ে এসেছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। এই তো দেখেন আমার সব ভর্তার উপকরণগুলো ভাজা হয়ে এসেছে। এখন আমি এটা শিলপাটায় বেটে নেব। তো প্রথমে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ।
এটাকে আমি বেটে নিব। এরপর দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু বেটে নিব। এরপর দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাকে একটু বেটে নিব। এভাবে সবগুলো উপকরণ একসাথে করে বেটে নিলে পাটশিল পাটায় বাটা ভর্তাটা অনেক মজা হয়। জায়গা তো এই তো আমার ভর্তা বানানো শেষ। দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। এটা দিয়ে ভাত আপনারা খেতে পারেন এবং পেট ভরে খেতে পারবেন, অনেক টেস্টি। একবার হলে ট্রাই করে দেখবেন ভর্তাটা বানিয়ে খাওয়ার। তো আজকের ভিডিও আমার এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।